ফজরের নামাজের পরে একটি দোয়া একশোবার পড়ুন সত্তর প্রকার বিপদ থেকে পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং পাক রব্বুল আলামিন এটা নবীজ ইসলামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন তিরবির শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে রয়েছে খুবই চমৎকার একটি আমল ছোট্ট একটি বাক্য যে বাক্যটা আমরা অনেকেই জানি বিভিন্ন সময় আমরা বিপদে পড়ে যাই সত্তর প্রকার বিপদ থেকে রব্বুল আলামিন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি আপনি ফজরের নামাজের পরে একশোবার এই ছোট্ট দোয়াটি পড়তে পারেন আমরা অনেক সময় অসুস্থ হয়ে পড়ি অসুস্থ হয়ে গেলে আপনি এই দোয়াটা পড়বেন রব্বুল আলামিন সুস্থতার ন্যামত দান করে দেবেন বিপদে পড়ে গেছেন আপনি এই দোয়ার আমল করেন আল্লাহ পাক রব্বুল আলমিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবেন আপনি দুশ্চিন্তার ভিতরে আছেন ডিপ্রেশনে আছেন ফস্ট্রয়েডেড পিপল যারা আছেন ফজরের নামাজ পড়ে আপনি এই দোয়াটা একশোবার পড়েন আল্লাপাক রব্বুল আলমিন দুশ্চিন্তা দূর করে দেবেন অভাবে আছেন সবচেয়ে অভাব সত্তর প্রকারের বিপদ থেকে সবচেয়ে নিম্ন যেটা সেটা হচ্ছে অভাব পাক রব্বুল আলমিন দূর করে দিবে বলেন সুভার আল্লাহ আপনি যতই টেনশনে থাকুন না কেন অভাব বলেন বিপদ বলেন শুধু তাই নয় পাক রব্বুল আলমিন নবজি স্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এই দোয়াটা হচ্ছে জান্নাতের ভান্ডার বলেন সুভাহ আল্লাহ এই তিনি শরীফের

আমাকে আপনাকে হেফাজত করবেন কত ছোট্ট সহজ দোয়া নামাজ পড়ে একিনের সাথে যদি আপনি পড়তে পারেন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে দিবেন সন্তান কথা শুনে না এটা একশোবার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন পাক রব্বুল আলমিন সন্তান কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলমিন সন্তানকে বাধ্য করে দিবে মেয়ের বিয়ে হচ্ছে না আপনি এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলমিন মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থ আছেন এই দোয়াটা পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করে দিবেন আমরা বিভিন্ন সময় বিপদে পড়ে যাই মানুষের কাছে চাই এমপির কাছে চাই মন্ত্রীর কাছে চাই অভাবে পড়ে গেছেন আপনি অসুস্থ হয়ে পড়ছেন টাকা পয়সা নাই অভাবে পড়ে গেছেন টাকা পয়সা নাই আপনি মানুষের কাছে যান এমপির কাছে যান যে বড়লোক তার কাছে যান মনে রাখবেন আল্লাহর কাছে আপনি যত বেশি চাইবেন তত বেশি আল্লাহ খুশি হবে দুনিয়ার মানুষ দিলে শেষ হয়ে যায় কিন্তু আল্লাহ দিলে কখনো শেষ হবে না কারণ এটা জান্নাতের ভান্ডার লা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হচ্ছে জান্নাতের ভান্ডার নিজে নিজেই হাদিসের ভিতরে বলে দিয়েছেন তিরমিন শরীফের তিন হাজার ছয়শো এক নম্বর হাদিসের ভিতরে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার জান্নাতের ভান্ডারে আল্লাহ তারা কম রাখেন নাই সব কিছু পাক রব্বুল আলমেন আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দিবেন অসুস্থতা দূর করে দিবেন বিপদ থেকে হেফাজত করবেন অভাব দূর করে দিবেন এবং সমস্ত দোয়াগুলো পাক রব্বুল আলমেন কবুল করবেন যদি আপনি এইটা দোয়া একশোবার পরে আল্লাহর কাছে দোয়া করেন এই জন্য অবশ্যই দোয়াটা শিখে নিব যদিও ছোট্ট দোয়া আমরা অনেকে পারি লা হলা ইল্লা ইন কালীগিলা লাহ জুমেরা তো আমরা সকলেই জানি তবে এরপরে একটু ওয়ালাম অ্যান্ড ইল্লা ইলাই এতটুকু আমরা মুখস্থ করে নেবো ইনশাল্লাহ আল্লাহ তা আমাদের সকলকে এ আমলটি করার তৌফিক দান করে